প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি এনটিভির প্রতিদিনকার আয়োজন Shastho Protidin. আজকের পর্বে আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সাখাওয়াত হোসেন। প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব ডায়াবেটিসজনিত রেটিনার সমস্যা ও তার চিকিৎসা নিয়ে। এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন একজন চক্ষুরোগ বিশেষজ্ঞ। চলুন দর্শক, আমরা পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সঙ্গে।
ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান উনিশশো সাতাত্তর সালের অক্টোবরে খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার দুই সালে খুলনা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এফসিপিএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ভিশন I হসপিটালের রেটিনা বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন।
আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
এই যে ডায়াবেটিস যাদের আছে তাদের শরীরের নানান অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা হতে পারে। আমরা জানি তার কিডনির সমস্যা হতে পারে, তার চোখের সমস্যা হতে পারে, নার্ভের সমস্যা হতে পারে, রক্তনালীর সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে। এরকম শরীরের সমস্ত অঙ্গই ভার্নারেবল হয়ে যায় আনকন্ট্রোল ডায়াবেটিক হলে। চোখের মধ্যে রেটিনার সমস্যাটা বেশি হয়, সেটার স্পেসিফিক একটা নামও আপনারা দিয়ে থাকেন, সেটা হলো ডায়াবেটিক রেটিনোপ্যাথি। ডায়াবেটিক রোগীদের এই রেটিনার ক্ষতি কতখানি হয়, কেন হয় এবং এতে সমস্যাটা কি?
আসলে আমরা আমরা জানি যে ডায়াবেটিস হচ্ছে আসলে রক্তনালিকার রোগ। হ্যাঁ, যে প্রথমে আক্রান্ত হয় যে রক্তনালীগুলি, সে রক্তনালী, সূক্ষ্ম রক্তনালীগুলি যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে থাকে, আমরা জানি যে কিডনিতে, হার্টে, চোখে, ব্রেন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলি খুব সহজেই আক্রান্ত হয় প্রথমেই। তো চোখের ভিতরে আবার পুরো চোখটা না, আমরা বলি যে চোখের ভিতরে যে একদম চোখের পিছনে একটা পাতলা একটা পর্দা থাকে সিনেমার পর্দার মতন, যেই পর্দার উপরে আলো যখন এসে প্রতিফলিত হয় তখন এখানে ছবি তৈরি হয়। এই যে পর্দাটি, এই পর্দাটি হচ্ছে সূক্ষ্ম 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 রক্তনালী দিয়ে তৈরি থাকে এর ভিতরে,
এই পর্দাটাই তো রেটিনা।
এই পর্দাটি রেটিনা। তো ডায়াবেটিসের কারণে যেরকম কিডনি রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয়, ঠিক একইভাবে এই চোখের ভিতরে রেটিনার যে রক্তনালীগুলি যখন আক্রান্ত হয় তখন আমরা এটিকে বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এটির বিভিন্ন ধরনের স্টেজ হ্যাঁ আছে, একদম প্রাথমিক পর্যায় থেকে শুরু করে একদম অ্যাডভান্স স্টেজ পর্যন্ত।
তো আমরা এটা খুব সহজে অনুমান করতে পারি এভাবেই যে রক্তনালীগুলি যদি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে পর্দাটি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আমি উদাহরণটা দিই এভাবেই যে আয়নাতে ছবি হয়, সে আয়নাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে যেরকম ছবি হবে না, আবার সিনেমার পর্দাটা যদি গুটিয়ে যায়, সিনেমার পর্দায় যদি রং মেখে দেওয়া হয় তাহলে যেরকম ছবি হবে না, ঠিক এই রেটিনার মধ্যেও যে কোনো ধরনের কোনো প্রবলেম যদি হয়, সেটা ডায়াবেটিসের কারণেই হোক বা অন্য যে কোনো কারণেই হোক, তাহলে সেখানে ছবি হবে না।
ছবি হবে না, ফলে আমরা চোখে দেখতে পাবো না।
এক্স্যাক্টলি।
তো ডায়াবেটিস রোগী যারা, তাদের অনেক সমস্যাই হয়, কিন্তু একটা কথা আমরা বলি যে কন্ট্রোলে রাখলে সমস্যাটা হয় না বা কম হয়। কারো যদি কন্ট্রোলড ডায়াবেটিক হন তার ক্ষেত্রে কি রেটিনা সমস্যা হতে পারে?
হ্যাঁ, আমাদের যেটা বইপত্রে আমরা যেটা বলি বা বলা হয় সেটা হলো যে একজন ডায়াবেটিক পেশেন্ট যদি দশ বছরেরও বেশি সময় ধরে কন্ট্রোলডও থাকে তার ডায়াবেটিস, তাহলে তার ডায়াবেটিক রেটিনোপ্যাথি কোনো না কোনো গ্রেডে আর্লি স্টেজে হলেও সেটা হওয়াটাই স্বাভাবিক। হ্যাঁ, আমরা অনেক পেশেন্ট পাই যাদের পঁচিশ বছর ধরে ডায়াবেটিস আছে, কন্ট্রোলে আছে, কিন্তু তাদের কোনো প্রবলেম হচ্ছে না, বাট হওয়াটা স্বাভাবিক হবে এটা ধরে নিয়ে আমাদেরকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে।
মানে কন্ট্রোলে থাকলেও হতে পারে, সুতরাং তার সতর্ক হওয়া দরকার।
কন্ট্রোলে থাকলেও হতে পারে। এক্স্যাক্টলি।
যদি কেউ সতর্ক হতে চায় তাহলে সেখানে পরীক্ষার প্রশ্ন আসে। তাহলে একজন ডায়াবেটিক রোগীর তার চোখের রেটিনা ঠিক আছে কিনা সেটা কতদিন পর পর চেক করা উচিত, নাম্বার ওয়ান।
জি।
নাম্বার টু হইল তার যদি সমস্যা হয়ে যায় তাহলে কি ধরনের সমস্যা তিনি ফিল করবেন, মানে কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে,
আচ্ছা, আসলে এটি আমাদের দেশে একটি দুঃখজনক এজন্যে যে ডায়াবেটিসের কারণে আমরা আমাদের দেশে অনেক বড় একটি নেটওয়ার্ক তৈরি হয়ে গিয়েছে এবং মানুষের ভিতরে একটা সচেতনতা তৈরি হয়েছে যে ডায়াবেটিস হলে মানুষের প্রতিদিনই তারা হাঁটাহাঁটি করেন, এক্সারসাইজ করেন, তারা প্রতি মাসে একবার করে রক্তের চেক আপ করান, প্রতি মাসে একবার করে দুই দুই এক মাস পর পরই তারা কিডনিটা চেক করেন এগুলি ঠিক আছে কিনা। কিন্তু এটি আমাদেরই ব্যর্থতা, হয়তো আমরা মানুষের মধ্যে এই সচেতনতা তুলে ধরতে পারিনি যে ডায়াবেটিস হলে অন্তত ছয় মাসে অন্তত একবার তার চোখের রেটিনাটা পরীক্ষা করা দরকার রুটিনলি। ঠিক যেভাবে আমরা রক্তের গ্লুকোজ, হ্যাঁ, কিডনি, ক্রিয়েটিনিন আমরা এগুলো পরীক্ষা করছি, ঠিক একইভাবে রেটিনাটা অন্তত ছয় মাসে একবার পরীক্ষা করা দরকার। এই অ্যাওয়ারনেসটা ডেভেলপ ঠিক মতন করতে পারি নাই বলেই রোগীরা কিন্তু আর্লি স্টেজে বা একটা অ্যাডভান্স স্টেজ পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত রোগীরা কিন্তু টের পায় না যে উনি চোখে কম দেখছেন অথবা ডায়াবেটিসের কারণে তার রেটিনার ভিতরে কোনো ক্ষতি হচ্ছে। এটা রোগীদের বুঝতে পারার কথা না। রোগীরা যখন বুঝতে পারে, এক্স্যাক্টলি, রোগীরা যখন বুঝতে পারে তখন অলরেডি পানি অনেক দূর গড়িয়ে গিয়েছে।
ফলে লেট প্রেজেন্টেশন হয়।
হ্যাঁ, তখন আমাদের কাছে আসে, তখন চিকিৎসাটা আমরা যেটা শুরু করি সেই চিকিৎসাগুলো তখন ব্যয়বহুল হয়ে যায় এবং ভিজুয়াল আউটকাম মানে দৃষ্টি ভালো হয়ে যাওয়ার এটা মাত্রাটাও ঠিক ওই মাত্রায় ফলাফলটা আসে না। কিন্তু এটা যদি আমরা আর্লি স্টেজে ডিটেক্ট করতে পারতাম, রোগীরা যদি আমাদের কাছে বা আমরা যদি রোগীদের কাছে হ্যাঁ অনেক আর্লি স্টেজে তাকে স্ক্রিনিংয়ের আওতার মধ্যে নিয়ে আসতে পারতাম রুটিন বেসিসে, এক্স্যাক্টলি বড় ক্ষতিটা হতো না।
তাহলে হয়তো বড় ক্ষতিটা হতো না। এই যে চিকিৎসাটা রুটিন চেক আপের মধ্যে পড়ে, অর্থাৎ এরকম রেগুলার তাকে করতে হবে যতদিন বেঁচে থাকে, ছয় মাসে বছরে অন্তত দুইবার করবেন, এরকম একটা টেস্ট, সেটা অ্যাভেলেবেল কিনা বাংলাদেশে সব জায়গায় সারা দেশে, আর একটা হচ্ছে খরচ কেমন?
আসলে এই টেস্ট, এটার জন্য কোনো ইনভেস্টিগেশন প্রয়োজন নেই। হ্যাঁ, যদি উনি একজন চক্ষু বিশেষজ্ঞ, দক্ষ চক্ষু বিশেষজ্ঞ অথবা একজন রেটিনা স্পেশালিস্টের পরামর্শে যান, আমরা রেটিনাটাকে দেখব খালি চোখের মনিটর। আমরা জানি যে সাধারণ চোখ পরীক্ষা করার যে যন্ত্রপাতি বা সাধারণভাবে আমরা যেভাবে চোখ দেখি সেই দেখার ভিতরে রেটিনাটা দেখা যায় না, কারণ রেটিনাটা একদম চোখের গভীরে থাকে। আমরা কিছু বিশেষ ব্যবস্থার মাধ্যমে চোখের মনিটাকে ওষুধের মাধ্যমে বড় করে বিশেষ যন্ত্রের সাহায্যে আমরা চোখের ভিতর রেটিনাটা পরীক্ষা করি। এই পরীক্ষাটা করানো হলো সবচেয়ে জরুরি। এই পরীক্ষাটা যদি আমরা রেগুলার বেসিসে একজন রেটিনা স্পেশালিস্টের তত্ত্বাবধানে থেকে ছয় মাসে বা এক বছর পর পর, অন্তত অন্তত এক বছর পর পর যদি আমরা এটা একবার করে চেক করাতে পারি, তাহলে আমরা মনে হয় যে ঝুঁকিমুক্ত থাকতে পারবো।
তো রেটিনা স্পেশালিস্ট তো সারা দেশে পাওয়া যাবে না, এটা কি যে কোনো চক্ষুরোগ বিশেষজ্ঞর কাছে গেলে হবে?
এইটি একটি চক্ষুরোগ বিশেষজ্ঞ, যদি উনি রেটিনা দেখতে দক্ষ হয়ে থাকেন তাহলে তার কাছে গেলেও চলবে।
যদি এরকম সমস্যা ধরা পড়ে যে তিনি ডায়াবেটিক রোগী এবং তার রেটিনায় অলরেডি সমস্যা হয়ে গেছে, তিনি কম দেখতে শুরু করেছেন, তখন করণীয় কি?
হুম হুম তখন অবশ্যই তাকে একজন রেটিনা বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আমরা রোগী যখন আমাদের কাছে আসেন তখন আমরা প্রাথমিক পর্যায়ে আমরা চোখের পরীক্ষা আমরা নিজে খালি চোখে আগে দেখি, যদি আমরা প্রয়োজন মনে করি সেক্ষেত্রে পরবর্তীতে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে এর জন্য, যেরকম কালার ফান্ডাস ফটো, তার মানে এটার মাধ্যমে আমরা চোখের ভিতরে রেটিনা একটা ছবি তুলি। কখনো কখনো আমরা যেটা করি, হার্টে যেরকম অ্যানজিওগ্রাম করা হয় হার্টের প্রবলেম হলে, ঠিক এরকম আমরা চোখের অ্যানজিওগ্রাম করি। অ্যানজিওগ্রাম করে বোঝার চেষ্টা করি ঠিক কোন কোন রক্তনালী বা রেটিনার কোন কোন অংশে তার প্রবলেম তৈরি হচ্ছে। কখনো কখনো আমরা ওসিটি করি, এটা হচ্ছে চোখের একটা স্ক্যানিং, হ্যাঁ, যেই সিটি স্ক্যান বা এমআরআইয়ের মতন একটা স্ক্যানিং, যে স্ক্যানিংয়ের মাধ্যমে চোখের ভিতরে রেটিনার দশটি লেয়ার থাকে। আমরা জানি যে রেটিনার পুরুত্ব খুবই কম, এটি এত পাতলা, এটির থিকনেস হচ্ছে দুইশো সত্তর থেকে তিনশো মাইক্রন। এই দুইশো সত্তর থেকে তিনশো মাইক্রনের ভিতরে আবার দশটি লেয়ার থাকে, দশটি স্তর থাকে। এই দশটি স্তরের কোনো না কোনো স্তর যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের দৃষ্টি ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা ওসিটির মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি ঠিক কোন স্তরে কোন জায়গায় কতটুকু ক্ষতি হয়েছে। এইগুলি আইডেন্টিফাই করার পরে তখন আমরা একটা তার জন্যে ট্রিটমেন্ট প্ল্যান দাঁড়া করাই যে আমরা কিভাবে শুরু করব এবং কোথায় শেষ করব।
ট্রিটমেন্টের অপশন কি কি আছে?
ট্রিটমেন্টের অপশনের মধ্যে একটি রয়েছে লেজার করা, দ্বিতীয়ত হচ্ছে চোখের মধ্যে আমরা ইঞ্জেকশন দিই, আমরা বলি যে অ্যান্টি ভিইজিএফ ইঞ্জেকশন দেওয়া।
কখনো কখনো আমরা অপারেশন করার দরকার পড়ে, অপারেশন করা, এটা ডিপেন্ড করে।
লেজারের কি কোনো রোল আছে রেটিনার এই প্রবলেম হলে সেটা চিকিৎসায়?
অবশ্যই লেজার হচ্ছে মানে সারা দুনিয়াতে একটি টাইম টেস্টেড ট্রিটমেন্ট রেটিনার জন্য। আমরা যদি রেটিনার যে যতটুকু ক্ষতি হয়েছে, আমরা যদি আমাদের লক্ষ্য উদ্দেশ্য কী আসলে, একটা পেশেন্ট যখন রেটিনার প্রবলেম নিয়ে আমাদের কাছে আসে, এই প্রবলেমটা আমরা যেটা চেষ্টা করি সেটা হলো যে যতটুকু প্রবলেম হয়েছে এটাকে ওভারকাম করা, এটাকে ভালো করা এবং সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আর যেন এটা না বাড়ে। কারণ আমরা জানি যে ক্যাটারাক্টের কারণে, চোখে ছানি পড়ার কারণে যে অন্ধত্ব আমাদের হয়, সেই অন্ধত্ব আসলে এটা রিকভারেবল, আমরা এটা অপারেশন করলে এটা ভালো হয়ে যায়, সাথে সাথেই পেশেন্ট একশো ভাগ ভালো দেখে। কিন্তু রেটিনার কারণে যদি মানুষ অন্ধ হয়ে যায় তাহলে সেই অন্ধত্ব হচ্ছে স্থায়ী অন্ধ, এই অন্ধত্ব আর দূর করা সম্ভব হয় না, বা দূর করা গেলেও হয়তো ten percent, twenty percent, thirty percent, fifty percent.
সেই জন্য আগে ভাগেই সতর্ক হওয়া দরকার, সময় মতো চিকিৎসা নেওয়া দরকার।
আগে ভাগেই আমরা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
বিশেষ করে ডায়াবেটিক রোগীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটি আপনি দিয়েছেন সেটি হলো নিয়মিত চেক আপ করানো উচিত, বছরে অন্তত দুইবার।
জি,
আশা করি যারা ডায়াবেটিক রোগী তারা এটা মেনে চলবেন, করবেন এবং নিজের চোখকে ভালো রাখবেন। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম ডায়াবেটিক রেটিনোপ্যাথি বা ডায়াবেটিস জনিত রেটিনার সমস্যা ও তার প্রতিকার বিষয়ে অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ। আশা করি আপনাদের কাজে লেগেছে।
আজকে আমরা যে মুভমেন্টটা দেখাবো সেটা আপনার মেনলি ফোকাস করবে হচ্ছে আপনার নি মাসলে। যারা যে জিমে যাচ্ছে তাদের ম্যাক্সিমাম একটা কয়েকদিন পরে যে সমস্যাটা হয় যে নিতে একটা সিভিয়ার পেন হয় অথবা নিতে ইনজুরি হয়। যারা একটু সিভিয়ারলি ওবেস, যারা যাদের ওয়েট বেশি, তাদের তারা দেখা যায় যে একটা সময় গিয়ে নিতে ইয়ে হয়, সমস্যা হয়। যারা বিভিন্ন স্পোর্টসের সাথে ইনভলভ তাদের নিতে একটা সমস্যা হয়। একটা এজ যখন আমরা পার হয়ে যান তখনই দেখা যায় যে নিতে সমস্যা হয়। এই জন্য এই জন্য আমাদের উচিত হচ্ছে নিটাকে সবসময় ওয়ার্কআউটের ভিতরে রাখা এবং সেটা স্ট্রেংথটা ই করা, ডেভেলপমেন্ট করা। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে নিটাকে কেউ জিনিসটা ই করে না, নিয়ের জন্য কোনো এক্সারসাইজই কেউ করে না। সবাই এই করে এই করে হচ্ছে এক্সারসাইজ করে হচ্ছে মাসেলের জন্য, ফ্যাটটাকে বার্ন করার জন্য, জাস্ট খালি ভিজিবল যে ই করার জন্য করে। অনেকে আবার দেখা যায় যে বিভিন্ন ইন্টারনাল যে মাসেলের জন্য, ইন্টারনাল যে অর্গানগুলো থাকে সেগুলোর জন্য এক্সারসাইজ করছে বিভিন্ন যোগার মাধ্যমে, কিন্তু নি মাসেলটার জন্য কেউ কোনো এক্সট্রা এক্সট্রা কোনো রেজিস্ট্যান্স ই করে না, ট্রেনিং কখনো করে না। এই জন্য আমরা আমরা বলি যে এটা এটা অবশ্যই করতে হবে। এর আগে আমরা একটা একটা প্রোগ্রামে দেখে দেখেছিলাম নিয়ের জন্য একটা একটা ই করেছিলাম যেটাকে আমরা বলেছিলাম স্টেপ আপ। এটা হচ্ছে মানে ট্রেডিশনাল নর্মাল, মানে এ যারা খুব মানে জেনারেলি যারা করছে তাদের জন্য। আবার যারা এটা এক্সারসাইজটা করার পরে নিটা মোটামুটি একটু ডেভেলপ হয়ে গেছে অথবা স্ট্রেংথ ডেভেলপ হয়ে গেছে, তারা যদি নিটাকে একটু ফার্দার আপনি ডেভেলপমেন্ট করতে চান তাহলে কিছু এক্সারসাইজ আছে যেটা আপনি ইনভলভ করলে আরও এটা বেড়ে যাবে, স্ট্রেংথটা বেড়ে যাবে। এই জন্য যে জিনিসটা আমরা এখন দেখাবো সেটা হচ্ছে Side step up. এই সাইড স্টেপ আপ হচ্ছে জিনিসটা, যে জিনিসটা হচ্ছে আপনার নিতে কিন্তু একটু রোটেশন হবে। যদি নিতে যদি ওই পরিমাণ স্ট্রেংথ আপনার না থাকে তাহলে কিন্তু এটা এটা করবেন না। প্রথমে আপনার যে আমরা যেটা ট্রেডিশনাল দেখেছিলাম যে ফ্রন্ট যে স্টেপ আপ, সে সেটা কয়েকদিন করার পরে নিটাকে একটু স্ট্রেংথেন করার পরেই আপনি এই এক্সারসাইজে আসবেন। এখন দেখুন যে এক্সারসাইজটা কীভাবে করতে হয়। ওকে, নাও, ওকে, একটা বেঞ্চের সাইডে গিয়ে দাঁড়াবেন। এখন দেখেন যে আপনার পাটা কীভাবে ই করবে, ক্রস করবে, একটু কেয়ারফুলি দেখবেন জিনিসটা। ওকে, গো, সাইডে যাবে, স্ট্রেট থাকবে, ইয়েস। আবার এই অবস্থায় ক্রস করবে। তার মানে কি প্রতিবার যখন উঠছে এবং নামছে প্রত্যেকবারই পাটা কিন্তু ক্রস করবে। ওকে, এইটা এটা এটার মাধ্যমে যে জিনিসটা হচ্ছে আপনার নিতে কিন্তু প্রেশার পড়বে। এর সাথে যে জিনিসটা হবে আপনার গ্লুটিয়াস মাসেল, হিপস মাসেল এবং আপনার অবলিক মাসেলও কিন্তু সেকেন্ডারি হিসাবে কাজ করবে। এবং এই এক্সারসাইজটা খুবই ভালো এক্সারসাইজ ইয়ের জন্য, মানে নিয়ের জন্য। কোনো রকম যদি হঠাৎ করে কোনো ডাইনামিক কোনো মুভমেন্টের মাধ্যমে অনেকে দেখা নিতে কোনো ইঞ্জুরি হয়, যদি ওই ধরনের কোনো চান্সও থেকে থাকে, এই এক্সারসাইজটা যারা করে তাদের চান্সটা খুব কমে যাবে। বিশেষ করে যারা ধরেন ফুটবল খেলছে অথবা এই ধরনের কোনো ডাইনামিক কোনো মুভমেন্টের সাথে আছে, অথবা বাস্কেটবল যারা যারা খেলছে, এই ধরনের মুভমেন্ট যদি যারা থাকে তাদের নিটা কিন্তু খুব খুব ভালোভাবে ই হয়ে যাবে, এটাতে স্ট্রং হয়ে যাবে। আর যাদের নিতে কোনো সমস্যা আছে তারা যদি ওই আগের এক্সারসাইজটা করার পরে যদি এক্সারসাইজটাকে ইনভলভ করে তাহলে ভবিষ্যতে আর কোনো নিয়ে নিতে কোনো সমস্যা হওয়ার মানে ই করবেই না, হবেই না। ওকে, আর আরেকটা জিনিস খেয়াল করবেন, যাদের লিগামেন্টে কোনো ইঞ্জুরি আছে, জাস্ট ইঞ্জুরি, লিগামেন্ট ছিঁড়ে গেছে এমন কোনো, যদি মানে যাদের নর্মাল কোনো ইঞ্জুরি আছে তারা যদি এক্সারসাইজ করেন তাহলে ধীরে ধীরে তাদের তাদের স্ট্যাবিলাইজার মাসেলগুলো ই হয়ে যাবে, স্ট্রং হয়ে যাবে। ভবিষ্যতে তাদের আর এইটা এটাতে কোনো অপারেশন করার কোনো ই পড়বে না, প্রয়োজন পড়বে না। কিন্তু যাদের লিগামেন্ট নেই, হয়তো ছিঁড়ে গেছে, খুব সিভিয়ারলি পেন আছে, তারা এক্সারসাইজটা করতে যাবেন না, এতে দেখা যাবে যে আরও পেনটা বেড়ে যাবে।
প্রিয় দর্শক, আমরা জানি কলা অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ একটি ফল। চলুন এ বিষয়ে একজন পুষ্টিবিদের কাছ থেকে জেনে নেই কলায় কি কি গুণ আছে, কি উপকার হয় কলা খেলে।
আমাদের দেশের জন্য কলা খুব সহজলভ্য একটি খাবার। কলা হচ্ছে উচ্চ ক্যালোরি সম্পন্ন ফলগুলোর মধ্যে অন্যতম। একশো গ্রাম কলা থেকে আমরা প্রায় নব্বই কিলো ক্যালোরি পেয়ে থাকি। এছাড়াও কলাতে খুব ভালো অ্যামাউন্টের হেলথ বেনিফিটিং অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিনস এবং মিনারেলস থাকে। খুব সহজপাচ্য এই ফলের সুক্রোজ এবং ফ্রুক্টোজ আমাদের ইনস্ট্যান্টলি এনার্জি রিপ্লেনিশেস করে থাকে এবং আমাদের বডিকে রিভাইটালাইজ করে থাকে। আর এর জন্যই কলার এই কোয়ালিটির জন্য দেখা যায় যে অ্যাথলেটস যারা থাকে বা যারা খেলাধুলা করে থাকে তাদেরকে ইনস্ট্যান্ট এনার্জির জন্য কিন্তু এই কলা আমরা দিয়ে থাকি। এছাড়াও আন্ডারওয়েট চিলড্রেন যারা থাকে তাদেরকে ট্রিটমেন্টের একটা পার্ট হিসেবে আমরা এই কলা সাপ্লিমেন্ট ফুড হিসেবে দিয়ে থাকি। কলাতে খুব ভালো পরিমাণে আঁশ থাকায় এটা আমাদের কনস্টিপেশনের প্রবলেমকে দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি এজিং এবং ভ্যারাইটিস ডিজিজ প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। কলাতে আমরা যে ভিটামিন বি সিক্স পেয়ে থাকি সেটি কিন্তু এনিমিয়া এবং নিউরাইটিসের ট্রিটমেন্টের ক্ষেত্রে একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে থাকে। এছাড়াও এটি আমাদের বিভিন্ন নার্ভাস সিস্টেমের ক্ষেত্রেও কিন্তু কাজ করে থাকে। কলাতে প্রচুর পরিমাণে আমরা ভিটামিন সি পেয়ে থাকি। এটি আমাদের বডির যে ইনফেকশাস এজেন্ট এবং হার্মফুল অক্সিজেন ফ্রি রেডিক্যালসগুলোকে কাজ করে থাকে এই ক্ষেত্রে। এছাড়া কলাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে, যেটি আমাদের বডির ক্ষেত্রে বিভিন্ন সেলের প্রোটেকশনের ক্ষেত্রেও কিন্তু কাজ করে থাকে। ফ্রেশ কলা থেকে আমরা প্রচুর পরিমাণে পটাশিয়াম পেয়ে থাকি। এছাড়াও কলাতে হাই পটাশিয়াম এবং লো সোডিয়াম থাকায় এটি আমাদের মানবদেহের সেল এবং বডি ফ্লুইডের ক্ষেত্রে একটা ইম্পর্ট্যান্ট একটা কম্পোনেন্ট এবং এগুলো আমাদের হার্ট রেট কন্ট্রোল করে এবং ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে থাকে। কলাতে যে ডোপামিন রয়েছে, অর্থাৎ কলা খেলে আমাদের শরীরে একটা হরমোন তৈরি হয় যেটাকে আমরা ডোপামিন বলে থাকি। এটি খাওয়ার পরে যেটা হয়, আমাদের শরীরে যে বিষণ্ণতা থাকে বা আমরা যদি কখনো বিষণ্ণ থাকি সেটি কাটিয়ে কিন্তু আমাদের মন মেজাজ একদমই ফুরফুরা হয়ে যায়। এছাড়াও কলাতে যে অ্যান্টিঅক্সিডেন্ট ফেনোলিক রয়েছে সেটি আমাদের কিডনি ক্যান্সারকে দূর করে থাকে। কলা সম্পর্কে আরেকটি ভ্রান্ত ধারণা হচ্ছে যে কলা খেলেই ওজন বেড়ে যায়, বাট আমি বলবো যে কলাতে যে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে বরং এটি ওজন কমাতেই কিন্তু সাহায্য করে। সুতরাং বলা যায় যে আমরা শিশু থেকে শুরু করে বয়স্ক ব্যক্তি পর্যন্ত আমরা সবাই প্রতিদিন অন্তত একটি করে কলা খাওয়ার চেষ্টা করব।
প্রিয় দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে Shastho Protidin আজকের হেলথ টিপস।
প্রতিদিন কমপক্ষে একশোটি চুল পড়ে এবং একশোটি নতুন চুল গজিয়ে ওঠে। তাই বালিশের গায়ে দু একটা চুল দেখে অহেতুক দুশ্চিন্তা করা বোকামি। নিয়মিত মাথা ম্যাসাজ করুন। মাথা ম্যাসেজ করলে চুলের গোড়ায় রক্ত চলাচল বাড়ে, ফলে চুল পড়ার সম্ভাবনা কমে যায়।
প্রিয় দর্শক, এই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত বা পরামর্শ থাকলে অবশ্যই লিখে জানাবেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, এনটিভি, বিএসইসি ভবন, সাততলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফ্যাক্স নয় এক চার তিন তিন আট ছয় থেকে সাত পর্যন্ত, অথবা ইমেল করুন Shastho Protidin at N T V B D dot com এই ঠিকানায়।
প্রিয় দর্শক, আপনার প্রিয় স্বাস্থ্য প্রতিদিনের আগামী পর্বে আপনাদের জন্য যা রয়েছে।
বাচ্চাদের খুব বেশি আমরা পাই, বিশেষ করে এখনকার সময় যখন বাচ্চারা ফাস্টফুড খায়, জাঙ্ক ফুড খায়, মাংস বেশি খায়, তখন দেখা যাচ্ছে এই সমস্যাগুলো খুব বেশি হচ্ছে এবং দিন দিন এটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
বেশি হয়। হুম হুম।
তো যে জিনিসটা হচ্ছে যেমন হচ্ছে যে অ্যানাল ফিশার বলি আমরা, অ্যানাল ফিশার হলে পায়খানার সাথে রক্ত যাচ্ছে, হেমোরেজস হলে যেতে পারে, পলিপ হতে পায়খানার রাস্তা গেজ, বাংলা ভাষা বলে গেজ বা আমরা পলিপ বলি, পলিপ হলে যেতে পারে।
হুম হুম।
অনেক সময় মিকেলস ডাইভার্টিকুলাম বলি আমরা, সেখানে সমস্যা হলে পারে। অনেক সময় স্টোমাকে কোনো আলসার হলে এরকম রক্তক্ষরণ হতে পারে।
প্রিয় দর্শক, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো সময় আপনার প্রিয় এনটিভিতে সম্প্রচারিত Shastho Protidin অনুষ্ঠান দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিরাপদে থাকুন। দেখা হবে আগামীকাল ঠিক একই সময়ে নতুন কোনো অতিথি নিয়ে।